হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো সকালবেলা উঠে পুরো একদম লাগছে ভূতের মতন দেখতে। তো এরপর শুরু হবে বাসি বিয়ের অনুষ্ঠান। তো এখন আগে একটু গিয়ে চা জল টল কিছু খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন টাটা। তো হ্যাঁ গাইস, কালকে তো তোমাদের সাথে আমার ছোট্ট বোন আর বোনের বরের তো পরিচয় করিয়ে দেওয়া হয়নি। তো এখন চলো ওদের সঙ্গে তোমাদের পরিচয়টা করিয়ে দিই, আর ভালোভাবে আমাদের নতুন মানে বরকে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। তো চলো।
তুই ধর।
তো এটা হচ্ছে আমাদের ছোট্ট বোন আর এটা হচ্ছে বোনের বোন।
ব্লগ video বানাবে।
তো কালকে তো ভালোভাবে তোমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয়নি, তো এখন আর বেশি কথা বাড়াবো না। এরপর যখন বাসি বিয়ের অনুষ্ঠান শুরু হবে তখন তোমাদের সাথে কথা হচ্ছে।
আর ওটা দাদু বলে দে, আরে ওটা দাদু বল।
এটা হচ্ছে একটা ছোট্ট দাদু।
ডার্লিং।
আর আমরা জাম্বু, এই যে
হ্যাঁ, আর ওই যে না, ওটা দিবে না।
হুম। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো বাসি বিয়ের জল ভরতে। তো চলো জল ভরতে যাই, সেই সময়টা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো।
তো ফাইনালি দেখো আমরা এখানে বেরিয়ে পড়েছি, মানে তোমার সকালবেলা বাসি বিয়ের জল ভরতে যাওয়ার জন্যে। এখানে দেখতেই পাচ্ছ সব নাচানাচি শুরু করে দিয়েছি, মানে বাসি বিয়ের জল ভরতে যাওয়ার সময়ও বাজনা নিয়ে যাওয়া হয়েছিল। তো এখানে দেখো আমরা সব নাচতে নাচতে যাচ্ছি। তো চলো আমাদের এই নাচটাকে এনজয় করা যাক। তো দেখো এখানে ফাইনালি আমাদের জল ভরাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলে এসেছি আমরা আমাদের বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে। তো গেটটা তোমাদেরকে দেখালাম। তো এখানে রাত্রেবেলা মানে গেটটা তোমরা দেখো এত সুন্দর লাগে, সকালে থেকে রাত্রে এটা বেশি ভালো।
দেখতে তো পেলে আমাদের জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এরপর বাসি বিয়ে বসবে, ওদেরকে স্নান করাবে, তো সেই সময়টা তোমাদের সঙ্গে আবার একটু দেখাবো। তো এখন টাটা।
তো আমরা তো জল টল ভরে চলে এসেছি। এসে দেখো এখানে আমি জ্যোতি বোনকে শাড়িটা পরিয়ে দিচ্ছি, ওর শাড়ি পরা কমপ্লিট। ও এখন মানে হালকা করে সকালবেলা একটুখানি সাজবে, বেশি সাজানো হবে না ওকে, আজকে আর মেকআপ করানো হবে না, তো হালকা করে সাজিয়ে ওকে বসানো হবে ওর বাদ বাকি বিয়েটা কমপ্লিট করার জন্য। সকালবেলা বাসি বিয়ে যেটাকে বলে, তো বাসি বিয়েটা কমপ্লিট করার জন্য ওকে এখন রেডি করানো হচ্ছে। তো দেখো ফাইনালি ও এখানে ওর ফুল লুক কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, আমাদের আগের ভিডিওগুলোও সেগুলোও জানিও কমেন্ট করে। তো এখন ওর মানে বাসি বিয়েতে বসবে। তো দেখো ও রেডি হয়ে ও আর ওর বর চলে এসছে এখানে বাসি বিয়েতে বসার জন্যে। তো আগের দিন তো দেখাতে পারলাম না, আর সেদিনকে বিয়েটা আধা কমপ্লিট হয়েছিল, মানে অর্ধেক হয়েছিল, আর আজকে পুরোপুরি কমপ্লিট হবে। তো এখানে হয়ে মানে বসে গেছে বিয়ের জন্যে। এখানে আমাদের নতুন জামাইও বসে গেছে, বোনের বর, বোনাই সরি বসে গেছে।
তো চলো এখানে বিয়েটা দেখা যাক। তো এখানে দেখো বোনের কত দিদি সব বসে রয়েছে বিয়ে দেখার জন্যে। তো এটা পরে সবাই যখন এক জায়গায় হবে তখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কি হচ্ছে রে ভাই, আমি কিছু বুঝতে পারছি না যে এখানে সিঁদুর পরাবে কি, ক্যামেরাম্যানরা সিঁদুর নিয়ে ফটো আর video তুলতে তুলতেই অর্ধেক টাইম চলে যাচ্ছে, বিয়ের টাইমটাই পার হয়ে যাচ্ছে যে সিঁদুরটা কখন পরাবে। এটা দেখে আমার আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কি করছে এরা, এরা এইসব বাদ দিয়ে এরা তাড়াতাড়ি ফটোটা না তুলে সিঁদুরটা কখন পরাতে দেবে এরা, মানে কি করছে, আমার মাথা কাজই করছে না। তো ফাইনালি আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেলো সিঁদুর দানের। তো এখন ওরা বসে গেছে সিঁদুর দান করার জন্যে। তো দেখো ওদের সিঁদুর দানটা, চলো আমরা দেখি। এটাই হচ্ছে মেন বিয়ের কোর্স, এটা কমপ্লিট হলেই ওদের বিয়ে কমপ্লিট। তো চলো দেখা যাক ওদের সিঁদুর দানটা। তো দেখো হ্যাঁ হয়ে গেল আমাদের জ্যোতি বুনুর সিঁদুর দান, ফাইনালি ওর বিয়ে কমপ্লিট হয়ে গেল। ও হয়ে গেল অন্য কারুর প্রপার্টি, মানে সম্পত্তি, বাপের বাড়ির থেকে এখন অন্য কারুর সম্পত্তি হয়ে গেল, বাপের বাড়ির আর কারোরই নেই। তো এখানে সিঁদুর পরিয়েও সেখানে কপালে ছুঁইয়ে রাখতে হবে যে ফটো তুলবে। কি করছে এরা, আমি পাগল হয়ে যাবো এদের এইসব দেখে। তো চলো বিয়েটা মানে বিয়েটা হচ্ছে সেটাই দেখা যাক, চলো।
মম যদিতং হৃদয়ং মম যদিতং হৃদয়ং মম।
তো এই দেখো চলে এসেছি আমরা সেটা দেখানোর জন্য। দেখে বুঝতে পারছো এখানে যতজন বসে আছে এটা হচ্ছে আমাদের জ্যোতিবোনের সবকটা বোন, এগারোটা বোন, ও এম জি এগারোটা বোন, আমার তো মাথা খারাপ দেখে। তো এখানে ওদের বিয়ে হয়ে যাওয়ার পর ওই যে ওরা কী হয় সেটা কি একটা আছে সেটা পার করলো, আমাদের জ্যোতিবনুকে কোলে করে নিয়ে পার করলো। তো এটা একটু ছোট্ট করে তোমাদেরকে দেখালাম। এখন ওদের সাত পাক ঘোরা হচ্ছে। তো এখন ওদের সাত পাক ঘোরা হয়ে গেলে বিয়ে পুরোপুরি কমপ্লিট। তো চলো এখন ওরা সাত পাক ঘুরছে, তো দেখা যাক ওদের সাত পাকে বাঁধা পড়ার মানে কিছু মুহূর্ত। তো চলো দেখা যাক।
আমাদের এখানে সাত পাক ঘোরাও কমপ্লিট হয়ে গেছে। তো আর মনে হয় একটা, তো সেটা হলেই আমাদের সাত পাক ঘোরা কমপ্লিট। তো এখানে দেখো হয়ে গেছে আমাদের সাত পাক ঘোরা কমপ্লিট। এসে দেখি আমাদের মেয়ে খেতে বসে গেছে। তো এখানে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কি করছিস, কই বিয়েও শেষ খাওয়াও শেষ। তো চলো এরপর কিছু মানে কষ্টের মুহূর্ত আছে, সেগুলো দেখলে ভীষণভাবেই কষ্ট হয়। এগুলো আমার লাইফেও এসেছিলো, তো অনেকের লাইফে যারা এগুলো দেখছো অনেকের লাইফে এগুলো কিছু কিছু মুহূর্ত এসেছিলো যে তাদের বাবা মা এতটা পরিমাণে কষ্ট হবে। তো এখানে ওর বাবা মা ভীষণ কান্না করছিল। তো এখন ওর বিদায়ের সময় আমার এত পরিমাণে খারাপ লাগছে, ভিডিওগুলো করতেও পারছি না, কিন্তু কিছু করার নেই, ভিডিওগুলো করতে হবে। করে এই মুহূর্তগুলো না মানে রেখে দিলে পরে তো দেখতে পাবো না। তো চলো এখন ওদের আশীর্বাদ। তো দেখো আমাদের জ্যোতির্মণির কী অবস্থা, এতদিন ধরে এত আনন্দ করলো, আজকে যাওয়ার সময় এত অবস্থা, ও পুরো অজ্ঞানের মতন হয়ে রয়েছে। আমার দেখে এতটা পরিমাণে কষ্ট হচ্ছে কি বলবো। ওর দিদি, ওর মানে বাড়ির সবার ভীষণ মন খারাপ। তো এখন ওর আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ হয়ে যাওয়ার পর ওকে মানে সবার থেকে অনেক অনেকটা দূরে চলে যেতে হবে, যে একটা অন্য একটা অন্য নতুন একটা জায়গা, একটা নতুন পরিবেশ, একটা নতুন জায়গা, একটা নতুন বাড়ি, সব কিছু ওর জীবনে আবার নতুন করে শুরু হবে। তো সেটা ওকে আবার শুরু করতে হবে, কারণ এটাই সব মেয়েদেরই নিয়ম। সব মেয়েদেরই এক না একদিন বাবার বাড়ির থেকে একটা অন্য কারোর বাড়িতে যেতে হয়, সেটা হচ্ছে নিজের স্বামীর বাড়ি। সবাইকেই যেতে হয়, যারা যেতে চায় না তাদেরকেও যেতে হয়। তো এটা দেখে কষ্টও হচ্ছিলো, আবার কিছু কিছু হাসির মুহূর্ত ছিল, সেগুলো দেখে ভালোও লাগছিলো। কিন্তু কিছু করার নেই, এগুলো তো নিয়ম মানতেই হবে। তো চলো ওই আশীর্বাদের সময়গুলো কিছুটা দেখা যাক।
তো ফাইনালি তো ওর তো বিয়েটা কমপ্লিট হয়ে গেল। তো এই জায়গাটা আসার কারণ হচ্ছে এখানে কিছু মন্দির আছে কয়েকটা, সেই মন্দিরে এসে ওদের আশীর্বাদ নেওয়ার কথা ছিল, সে আশীর্বাদ নিলে পরে এবার ওদেরকে বিদায় দেওয়া হবে।
ফাইনালি আমাদের ছোট্ট একটা বুনুর বিয়ে হয়ে গেল, তো সে চলে গেল। তো এখন দেখো এখানে সব বোনরা ভীষণ স্যাড হয়ে বসে আছে।
মারামারি
তো এখানে সব বোনরা স্যাড হয়ে আছে কি হাসছে কি বুঝতে পারছি না। দেখো এখানে সব বসে আছে।
স্যাড ছিলাম, কিন্তু এখন সবাই একটু হাসাহাসি করছি মনটা ভালো রাখার জন্য। আমার গলা ভেঙে গেছে কান্না করতে করতে।
তো আজকে এই পর্যন্তই শেষ। তো কেমন লাগলো বিয়ের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
শেষ হয়নি এখনো, কালকে আবার।
আর কালকে আছে রিসেপশন ওর বউ ভাতের, সেটা হচ্ছে আলাদাভাবে তোমাদেরকে দেখাবো। তো আবার কালকে যখন আসবো তখন তোমাদের সঙ্গে কথা বলবো। এখন টাটা, বাই বাই।